এই যে ঘটক সাহেব, আমি আপনারে খুঁজতেছিলাম। আপনি যেই মাইয়ার ঠিকানা দিয়ে আমাকে পাঠাইছিলেন, আমরা তো বাপ বেটা দুইজন মিলা ওই বাড়িতে গেছিলাম, কিন্তু মাইয়া কি করছে জানেন? আমাকে বাপ বেটারে অপমান করে বাসার থেকে বাইর করে দিছে।
এই মিয়া, অপমান করবো না তো কি করব? আমারও তো মাইয়ার ভাই অপমান করছে। এই যে পোলারে বিদেশ করতে করতে 40 বছর বয়স বানাইছেন, এই পোলারে কোন মাইয়াই বিয়ে করতে চাইব কোন? পোলার তো ওই হিসাবে বুড়ো হয়ে গেছে গা।
এই যে একটা কথা বললেন কন, আমার পোলার মতো ভালো পোলা এই মহল্লায় কয়জন আছে কন? হ্যাঁ,
আচ্ছা ভাই, পোলা ভালো দিয়ে আপনি কি করবেন? পোলার তো বয়স হয়েছে গা 40। আজকালকার আল্লাহ না করুক মানুষ বাঁচে কয়দিন? 50 থেকে 60, বড় জোর 70। আর এই পোলার যে 40 বছর হয়ে গেছে গা, আর বাঁচবো বড় জোর 20 কিংবা 30। এখন কোন মায়েরাই এই পোলাটার কাছে বিয়ে হইব কোন সিদি আপনি?
এইটা কি করলেন ঘটক সাহেব? আমার পোলার একটু বয়স হয়েছে দেখে কি বিয়া করতে পারবো না? হ্যাঁ, একটু দেখেন না, আপনি ভালো করে একটু দেখেন, আপনি দুই চারটা মেয়ে দেখেন। শোনেন, আমার পোলার মতো ভালো পোলা এই মহল্লায় একটাও নাই।
ঠিক আছে, এই এক্ষণে লাইনে আইছেন, আমি ওর জন্য আরো দুই একটা দেখি, দেখা আমি আপনার জানাবো না।
ঠিক আছে, তাতে জানাবেন কিন্তু।
অবশ্যই জানাবো। ঠিক আছে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা একটা কথা শুনলাম।
কি কথা?
শুনলাম আপনার পোলাকে বিয়ে করানোর জন্য নাকি মায়া খুঁজতেছেন, কিন্তু কোনো মায়াই নাকি বিয়ে করার জন্য রাজি হচ্ছে না। আর রাজি হইবই কেমনে, পোলার তো 20 বছর রাখছেন প্রবাসে, আপনার পোলার বয়স তো 40 পার হয়ে গেছে। এই বুড়া ব্যাটারি বিয়ে করবো কেডা? পোলারে আর 10টা বছর আগে আনতে পারলেন না, তাহলে তার এই দিন দেখতে হতো না। খালি পোলার কামাই খাইছেন, এখন বোঝেন কেমন লাগে।
শোনো, তোমার একটা কথা বলি। আমার ছেলে যখন ক্লাস 10-এ পড়ে, সংসারে হাল ধরার জন্য ওই লেখাপড়া বাদ দিয়া বিদেশ চলে যায়। বিদেশে 20 বছর ছিল। 20 বছর পরে যখন বাংলাদেশে আইছে, তখন ওর একটু বয়স বেশি, তখন অনেক মাইয়া ওরা পছন্দ করে না। তাই বলে এই না যে আমার পোলার বিয়ে হইব না। শোনো, আমার ছেলের মতো ছেলে এই মহল্লায় কয়জন আছে কও? হ্যাঁ, বাপ মারে সুখে রাখার লেগা নিজের জীবনটারে বিসর্জন দিছে, বিদেশ গেছে গা। বিদেশ থেকে হয়তো একটু দেরি করে আইছে, 20 বছর হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নাই। শোনো, আমার ছেলের নিয়ে আমি অহংকার করি, গর্ববোধ মনে করি। আর তুমি কি করো আমি জানি না? আমি জানি, সব জানি। সারাদিন টুটু করে বেড়াও, তুমি রহিমের পোলা, আমি তোমার ভালো করে চিনি। শোনো, আমার পোলারে নিয়া তোমার টেনশন করানো লাগবে না। আমার পোলার জন্য আল্লাহ একটা না একটা কিছু করবই। তুমি তোমার বাপ মারে সেবা করো গিয়া, যাও। কথাবার্তা কিচ্ছু শিখে নাই, কথা বলতে।